ফ্ল্যাশ অফ করতে করতে।
আতশবাজি ও ফানুস, এগুলো ক্ষণস্থায়ী আনন্দ দিলেও ক্ষতি করে চিরস্থায়ী। আজ রাত 12টা থেকেই শুরু হবে খ্রিস্টীয় নববর্ষের উৎসব। খুব দুঃখ নিয়েই বলি, আমরা মুসলিম হলেও আজ আতশবাজি ও মানুষের বিকট শব্দে কেড়ে নিব হাজারো প্রাণ। আমাদের সমাজে শিশু, কিশোর ও যুবকদের মধ্যে এটির প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। বিশেষ করে আজ 31শে ডিসেম্বর রাত 12টা থেকে রাজধানীর আকাশটা রঙিন হয়ে যাবে। এটি বর্তমানে আমাদের সমাজে একটি সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়ে আছে। সেই 2022 সালে 31st night পালনে আতশবাজি ফোটানোর শব্দে ঢাকার মোহাম্মদপুর এলাকার প্রাণ হারায় 4 মাস বয়সী এক শিশু। ধোঁয়া এবং আলোর চমকানিতে জ্ঞানশূন্য হয়ে পড়ে পশু পাখি, ফলে তারা মৃত্যুর শিকার হয়। যার মর্মাহত দৃষ্টান্ত হল 2021 সালে রোম শহরের একটি রেলওয়ে স্টেশনের বাইরে হাজার হাজার স্টার্লিং পাখির মৃতদেহ পড়ে থাকতে দেখা গেছিল। রাজধানীর বিশ্ববিদ্যালয় পরিবেশ বিজ্ঞানের তথ্য অনুযায়ী আতশবাজি পরিবেশের জন্য বেশ ক্ষতিকর, যার ফলে ব্যাপকভাবে বায়ু দূষণ এবং শব্দদূষণ হয়। শব্দদূষণে প্রাণ হারায় হাজারো শিশু, বৃদ্ধালোক এবং পশু পাখি। বায়ু দূষণের ফলে অ্যাসিড বৃষ্টি হয়। 31st night এটি একটি খ্রিস্টীয় ধর্মের প্রথা, যা আমাদের মুসলিম সমাজে সাংস্কৃতিক অধ্যায় হয়ে দাঁড়িয়ে আছে। আসুন, এটি বর্জন করে আমরা সুস্থ সংস্কৃতির চর্চা করি। জাইদ আল মারুফ, MTV Bangladesh.